আসসালামু আলাইকুম। সবসময় তো আপনাদেরকে বলি, আমার এই এলাকাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, গাছপালা পাহাড় সবকিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর লাগে।
চলুন
আজকে না হয় আপনাদেরকে সমস্তটা ঘুরে দেখাই। ঠিক বললাম না ভুল বললাম সেটা না হয় আপনারাই বিচার করবেন। আর একটা কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই তো সবাইকে আবারও welcome করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। এটা ছিল কোনো এক শুক্রবার বিকেলের ভিডিও। এমনিতেই কিন্তু শুক্রবার ছুটির দিন থাকলে বিকেল টাইমটাতে ঘুমানো হয়, বাহিরে বের হতে একটুও ভালো লাগে না, যেহেতু সারা সপ্তাহ মোটামুটি ব্যস্ত থাকা হয়, মেয়ের পড়ালেখা, টিউশন, তার উপরে সারার বাবারও যেহেতু ছুটি থাকে না, শুক্রবার বাসায় থাকলে একটু ঘুমানোর চেষ্টা করি। এই শুক্রবার তাকে বললাম আমাদের এলাকায় যে পাহাড়ের ভিউটা আছে এলাকাটা একটু ঘুরে দেখতে চাই। তো সে নামাজের পরে আর ঘুমায়নি, জেগেই ছিল। তারপর এই তো আসরের আজানের একটু আগে আমরা সবাই মিলে রেডি হয়ে নিচে নেমে গেলাম। বাসার একদমই কাছে, হাঁটা পথ দুই থেকে তিন মিনিটের মতো লাগে। তারপর এখানে চলে এলাম।
অনেক
অনেক আগে এখানে এসেছিলাম, আর এই তো আজকে এলাম। আর এসে অনেক কিছুই কিন্তু পরিবর্তন দেখতে পেলাম। একটা সময় ছিল যখন এখানে রাস্তাঘাট কিছুই ছিল না, মাটির রাস্তাঘাট ছিল, আর ছিল শুধু পাহাড়। তো পাহাড় কেটেই কিন্তু এখন বাড়ি ঘর, রাস্তাঘাট, মসজিদ সবকিছুই করা হয়েছে। বর্তমানে কিন্তু আমরা পাহাড়ের উপরেই দাঁড়িয়ে আছি। আর নিচের এই ঘর বাড়িগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা উঁচুতে আমরা আছি। আগে কিন্তু এখানে সেরকম মানুষজন থাকতো না, হাতে গোনা মাত্র কয়েকজন মানুষজনই থাকতো। এখন যেহেতু এলাকাটা অনেক বেশি উন্নত করে ফেলেছে, রাস্তাঘাট আর মানুষের সমাগমও কিন্তু অনেক বেশি হয়েছে, সেরকম করে ঘরবাড়িও তৈরি হয়েছে। এলাকাটা পাহাড়ি এলাকা হওয়ার জন্য এখানে কিন্তু শীতটা একটু আগে আগেই চলে আসে, আর গরমের দিনেও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, সেরকম একটা গরম লাগে না। অন্যান্য এলাকায় যেরকম গরম হয় এখানে কিন্তু সেরকম গরম হয় না, একটু ঠান্ডাই থাকে। এই তো পাহাড়ের উপরে কিন্তু চাষাবাদ করা হচ্ছে, নিচেও চাষাবাদ করা হয়েছে, বিভিন্ন ধরনের সবজি শাক এখানে লাগানো হয়।
অনেক
অনেক আগে যখন এখানে হাঁটতে আসতাম প্রায় সময় কিন্তু একদম ফ্রেশ শাক সবজি এখান থেকে নিয়ে যেতাম। এই সমস্ত শাক সবজির কিন্তু অন্যরকম টেস্ট।
পরন্ত
তো বিকেলে বেশ অনেকটা সময় পরে এই তো পাহাড়ের একদম কাছে চলে আসাতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। দূরের ওই যে গাছপালা দেখা যাচ্ছিল এগুলো কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড়, আর এই পাহাড় কেটে কেটে কিন্তু রাস্তা করা হয়েছে। এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছিল এই সিনারিটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। যেহেতু বিকেল টাইম, এই তো পাহাড়ি জমিতে চাষ করা একদম ফ্রেশ শাক সবজি কিন্তু বিক্রি হচ্ছে।
এখানকার
এখানের প্রতিটা ঘরেই কিন্তু সব ধরনের সবজির গাছ লাগানো থাকে। আমার মনে হয় তাদের সবজি আর কিনতে হয় না।
এই
তো আমার ছোট্ট বাবুটা এখানে আসার পরে আর কোল থেকে নামছেই না।
এখনও কিন্তু আমরা পাহাড়ের উপরেই দাঁড়িয়ে আছি।
তো
দেখা যায় পাহাড়ি রাস্তাগুলো কিন্তু এমনই হয়, একদিকে উঁচু হয় তো আরেকদিকে নিচু হয়। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, প্রথমের একটু সমতল থাকলেও এর পরেরটা কিন্তু উঁচু আবারও নিচু, এরকম করে কিন্তু রাস্তাগুলো একদম সিঁড়ির মতো, মনে হয় যেন একবার উঠছি আরেকবার নামছি।
প্রথম
এই এলাকায় এবং এই রাস্তায় শেষবারের মতো এসেছিলাম আমার বাবা মায়ের সাথে। তখন তারা চিটাগংয়ে বেড়াতে এসেছিল। সাইদ তখন ছিল না এবং তার বাবাও কিন্তু ছিল না। সারা, আমি আর তার নানা নানু, আমরা এই চারজনই এসেছিলাম। আজকে আলহামদুলিল্লাহ সাইদও আছে, তার বাবাও আছে, সারা, আমি, আমরা চারজন চলে এলাম। এই তো পাহাড়ি এই জমিগুলাতে কিন্তু বিভিন্ন ধরনের শাক সবজির চাষ করা হয়।
যখন
যখন এখানে ভরপুর সবজি থাকে, শাক থাকে, চাইলে কিন্তু একদম ফ্রেশ টাটকা এখান থেকেই কিনে নেওয়া যায়।
বা
বাহিরে বের হলে বাবুটার যে কি হয়, বাসায় কিন্তু সারাক্ষণ হেঁটে বেড়ায়, আর বাহিরে আসলে তার বাবা যদি সাথে থাকে সে কিছুতেই কোল থেকে নামতে চায় না, বাবার কোলে উঠে থাকবে।
শুধু
আমার সাথে থাকলে আবার এমনটা করে না, ও কিন্তু হেঁটেই যায় হেঁটেই আসে।
আমার
আমার বাসার সিঁড়িগুলো সে একা একাই উঠতে এবং নামতে পছন্দ করে। হাতটা ধরে থাকবো শুধু, একা একাই কিন্তু উঠে যায়। তার বাবা থাকলে আবার এটা করে না, তার বাবার কোলে উঠতে সে অনেক বেশি পছন্দ করে।
যাই
যাই হোক, বাচ্চারা তো এমনই হয়, এক এক সময় তাদের এক এক মতিগতি হয়। আপনাদের বাসায় এমন ছোট বাচ্চা আছে এবং সেও এমন করে, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কাদের
এই তো পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। আমি শুধু একটা কথাই চিন্তা করি, এমনি সময় কিন্তু পাহাড়ে যখন থাকে একদিক দিয়ে ভালো, কিন্তু বৃষ্টি যখন একটানা হয় তখন কি করে? চিটাগংয়ে কিন্তু বৃষ্টি শুরু হলে একটানা বৃষ্টি হতে থাকে, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই, একটানা বৃষ্টি পড়তেই থাকে।
কে এই
এই তো দেখেন, তাকে একটু কোল থেকে নামিয়ে দেওয়ার কারণে তার কিন্তু একটু অভিমান হয়েছে, হাতও ধরতে দিচ্ছে না, সে তার মতো করেই হেঁটে যাচ্ছে।
ভাবতেই
অবাক লাগে, একটা সময় কিন্তু এই রাস্তাটা এত বেশি উন্নত ছিল না, আজকে কিন্তু বেশ অনেক ধরনের ঘরবাড়ি হয়েছে। তার ভিতর এই বাড়িটা কিন্তু বেশি সুন্দর ছিল।
অনেক
তো ভিডিওর মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিতে পারেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান।
তারা
আর এ ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আপ
আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কিন্তু কমেন্টসে জানাতে পারেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই তো পাহাড় থেকে এখন কিন্তু আবারও আমরা নিচে নেমে যাচ্ছি।
এখন
এখন এই রাস্তা দিয়ে আমরা আমাদের বাসার দিকে চলে যাব। আমি আজকেই জানতে পারলাম যে এই রাস্তা দিয়ে বের হওয়া যায় এবং আমাদের বাসার একদমই কাছে চলে আসা যায়। রাস্তাটা ঢালু থাকায় তার হাত ধরেছে, তার বাবা হাত ধরে যাবে, কিন্তু সে কিছুতেই হাত ধরবে না, একা একাই নেমে যাবে, এই একটা অবস্থা। তো দেখতেই পাচ্ছেন দুই ভাই বোন একা একা হাত ধরে হেঁটে যাচ্ছিল।
তারপর চলে এসেছি বাসার একদমই কাছে। এখান থেকে বাসায় কিন্তু যেতে খুব বেশি একটা সময় লাগে না। আর এই তো দেখতেই পাচ্ছেন এলাকার রাস্তাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, গাছপালা সব দিকে। বাচ্চারা কিন্তু বিকেল টাইমটা এখানে খুব সুন্দর সময় কাটায়, একদম খেলাধুলা সবকিছুতেই ভরপুর। এই তো বাবুকে কোল থেকে নামিয়ে দেওয়ার কারণে সে আর আগাচ্ছিলই না, কোলে উঠবে।
সে
আমরা চাচ্ছিলাম সে একটু হেঁটে বেড়াক, যেহেতু খোলামেলা বাহিরের পরিবেশ, একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগবে। সে তো আর এটা বুঝে না, সে কোলে উঠবে। তো তার আপু একটু আদর করে তাকে কোলে নিল।
বিড়াল দেখলে দুই ভাই বোন অস্থির হয়ে যায়। বিড়াল কিন্তু ওরা দুইজনই অনেক বেশি পছন্দ করে। এই বর্তমানে আমরা কিন্তু সমতল ভূমি থেকে অনেকটা উঁচু ভূমিতে আছি, মানে একটু পাহাড়ের উপরে আছি। আর এটা কিভাবে বুঝবেন জানেন? এই তো সামনের দিকে গেলেই দেখতে পারবেন যে নিচের যে রাস্তাগুলো এগুলো কিন্তু অনেক বেশি নিচু। এই তো দেখতেই পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু এখন পাহাড়ের উপরে আছি, এখন আমরা নিচে নেমে যাব।
যদিও
যদিও এখান থেকে নামাটা একটু টাফ ছিল, তারপরেও কিন্তু আমরা নেমে গেছি। এই তো সামনের যে রাস্তাগুলো এগুলো কিন্তু রাস্তার লেভেলে, রাস্তা থেকে সামান্য একটু উঁচু হবে। এলাকার রাস্তাগুলো এমনই, কোথাও উঁচু কোথাও নিচু এরকম। আমাদের বাসার রাস্তাটাও কিন্তু এতটা বেশি নিচু না, আবার উঁচুও না, মোটামুটি একদিকে উঁচু একদিকে নিচু এমন। ঘন্টাখানেকের মতো বাইরে অনেক দিন পর হাঁটাহাঁটি করলাম, আর এতদিন পর এলাকাটা ঘুরতে পেরে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। এখন চলে যাব বাসায়।
বাসায়
বাসায় যেতে যেতে এই তো সারার তার এক ফ্রেন্ডের সাথে দেখা হলো, মাদ্রাসায় একসাথে পড়ে।
এখানে
এখানে দেখলাম ছেলেপেলেরা বানর নিয়ে খেলছিল, তারা নাকি বানর পালে, মানুষ কি বাসায় বানর পালে, এটা কিন্তু আমার জানা ছিল না। ছোট্ট একটা বেবি বানর দেখতে কিন্তু অনেক বেশি কিউট ছিল, আর ওরা কিন্তু এটা নিয়ে অনেক বেশি মজা করছিল।
যাই
যাই হোক, এই তো ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাচ্ছি বাসায়। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আজকে।
আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।